হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি চল্লিশ সাইজের ব্রা কাট ব্লাউজের কাটিং আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আমি যেভাবে কাটিং করব সেটি সাইডে দিয়ে দিয়েছি, নোট করে নেবেন। প্রথমে নেব ঝুলের মাপ। আমি এইটাকে সোজা করে নিচ্ছি যাতে ঝুলে মাপ নিতে কোনো সমস্যা না হয়। আমার মেজারমেন্টের লেন্থ রয়েছে চোদ্দো ইঞ্চি এবং তার সাথে এক
সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি নেব, অর্থাৎ পনেরো ইঞ্চি নেব। এবার পুটের জন্য নেব আমি সাত ইঞ্চি। আর্মহোলের জন্য একইভাবে সাত ইঞ্চিতে মাপ করব। এবার এটাকে সোজা লাইন টেনে দেব, এইভাবে দাগ টেনে নেব। এরপরে আর্মহোলে এখানে আমি দেড় ইঞ্চিতে মার্ক করব। এখানে যা মাপ আছে তার থেকে অর্ধেক এইভাবে করে নেব। তারপরে এখানে মার্ক করে নিয়ে এটাকে আর্মহোলে সুন্দরভাবে গোল শেপ করে দিতে হবে। এখানে হাফ ইঞ্চি। এবার লাইনগুলিকে আমি মিলিয়ে দেবো এইভাবে। এখানে একটু রাউন্ড করে দিতে হবে, না হলে কোনা কোনা হয়ে থাকবে। সাড়ে চার ইঞ্চিতে মার্ক করব, সোজা লাইন টেনে দেবো এভাবে। একইভাবে সাড়ে আট ইঞ্চিতে এখানে মার্ক করব, এইভাবে বক্স মতো করে নেব। এখানে হাফ ইঞ্চিতে এখানে মার্ক করব এবং মিডল পয়েন্টের সাথে এই হাফ ইঞ্চিকে মিলিয়ে দেব। উপরের ভাগটায় এটাই এক ইঞ্চি দুই সুত দুই সাইডে একই রকমভাবে মার্ক করে নিয়েছি। এই লাইন দুটিকে যোগ করে দেবো এভাবে। এবারে আসবো এস পার্টের জন্য। এখানে এসেছে সাড়ে নয় ইঞ্চি দুই সুত, অর্থাৎ আমি নেব সাড়ে আট ইঞ্চি দুই সুত। এরপরে এখানে সোজাসুজিভাবে দাগ না টেনে আমি দুই সুত মতো মার্ক করে নেব, এভাবে লাইন টেনে নেব, তাহলে শেপটা খুব সুন্দর আসবে।
এই পার্টটি কমপ্লিট হয়ে গেল। এভাবে কেটে নেব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এস পার্টটিকে কেটে নিয়েছি। এরপরে আমি বেল্টের পার্টের জন্য কাপড় নেব। বেল্টের পার্টের জন্য এখানে আমি নেব পেছনের পার্টটিকে বসিয়ে এখানে মাপ নিতে হবে। এখানে নেব চার ইঞ্চি। চার ইঞ্চিতে মার্ক করতে হবে। এই পার্টটিকে এবার কেটে নেব। আমি এই পার্টটিকে এইভাবেই রাখবো আমার সেলাইয়ের সুবিধার জন্য। এরপরে হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য এখানে আমার আর্ম হোল আছে সাড়ে আট ইঞ্চি, আমি সেইভাবে মার্ক করব। এভাবে তিন ইঞ্চিতে মার্ক করে নেব। এখান থেকে দুই ইঞ্চির পর থেকে এখানে শেপ দিতে পারবো। এটা পেছনের পার্টের জন্য এবং সামনের পার্টের জন্য এইভাবে হাফ ইঞ্চি মার্ক করে সুন্দরভাবে শেপ দিয়ে দেব।
এবার হাতা কাটিং করে নেব। প্রথমে পেছনের পাটটিকে কাটতে হবে। এবারে এটিকে খুলে নিয়ে সামনের পাটটিকে এইভাবে কেটে নেব। এরপরে এরপরে আমি মেন ফ্যাব্রিকের উপরে কাটিংগুলোকে বসিয়ে কেটে নেব, ব্লাউজ পিসটি কেটে নেব।